সম্মানিত বৃহস্ত, আপনারা যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা যারা পুকুরে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের এরকম সাইজের শিং মাছের পোনা সন্ধান করছেন, তারা আমাদের কাছে নিতে পারবেন ভাইয়েরা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি। তো এই সাইজের মাছের পোনাগুলো আপনারা চাষ করে আপনারা দেখা যাচ্ছে 2 থেকে 3 মাসের মধ্যেই অনায়াসে বাজারজাত করতে পারবেন। এরকম 3-4 জাতের সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে। তো আপনাদের যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইবেন সব সময় যে অবশ্যই ভালো এবং উন্নত জাতের মাছের পোনার সন্ধান করতে। যদি ভালো এবং উন্নত মানের মাছের পোনা চাষ করেন তাহলে অল্প দিনের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো এগুলো হচ্ছে ছোট সাইজের দেশি শিং মাছের পোনা। তো সেই শিং মাছের পোনাগুলো চাষ করে আপনারা 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আমরা অনায়াসে বলে দিতে পারি, আমরা গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো জেলাতেই হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছের পোনাগুলো অর্ডার করতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো আজকে আমার ছোট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি চাষ করার জন্য ভালো এবং উন্নত মানের মাছের পোনার সন্ধান করেন তাহলে অবশ্যই এই মাছের পোনাগুলো নিতে পারেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো খুবই ভালো এবং উন্নত জাতের মাছের পোনা। এটি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করে থাকি। যদি আপনারা ভালো এবং উন্নত জাতের মাছের পোনা না নেন তাহলে আপনারা কখনো লাভবান হতে পারবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবে। ইসলাম।